সুপ্রিয় দর্শক, আমরা ক্লাইমেট চ্যানেল থেকে বলছি। আজকে আপনাদের সাথে আছি, আমার সাথে আছেন আমাদের অত্যন্ত পরিচিত একজন attorney at law Moin Chowdhury. Moin Chowdhury আছেন আমেরিকায়। আমরা আজকে ওনার সাথে কথা বলবো আমেরিকান ইমিগ্রেশন নিয়ে, যে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে আমরা ওনাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। বিশেষ করে আমি একটু ওনার আরেকটু পরিচয় দিয়ে রাখতে চাই। উনি ইউএস সুপ্রিম কোর্ট বারে প্র্যাকটিস করেন এবং উনি he is also director in American International Bar Association. Moin ভাই, আপনাকে স্বাগতম, আমার Canada থেকে স্বাগতম জানাচ্ছি। আপনি আজকে আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ মনীষ পল।
আচ্ছা, আমরা একটু তাহলে সরাসরি আমাদের প্রশ্নে চলে যাই। আপনি জানেন যে ডোনাল্ড ট্রাম্প গত 20শে জানুয়ারি যখন শপথ গ্রহণ করলো, তখন সাথে সাথেই প্রায় অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিল এবং এর মধ্যে একটা হচ্ছে আপনার দুটো বিষয়, একটা হচ্ছে বার্থরাইট সিটিজেনশিপ এবং আরেকটা যেটা নির্বাচনের ক্যাম্পেইন থেকে বলে এসছে যে আনডকুমেন্টেড যারা আছে, যাদের কোনো স্ট্যাটাস নেই, তাদেরকে তারা আমেরিকা থেকে বের করে দেবে। কারণ অভিযোগ আছে যে গত বাইডেন শাসন আমলে গত 4 বছর প্রায় 10 মিলিয়ন লোক Canada আমেরিকার বিভিন্ন বর্ডার দিয়ে ঢুকেছে, বিশেষ করে আপনার মেক্সিকান বর্ডার দিয়ে। তো আজকে এবং কিছুক্ষণ আগে আমি নিউজ দেখছিলাম যে অলরেডি ওরা প্রথম দিনেই ট্রাম্পের অফিসের মানে শুরুর প্রথম দিনেই প্রায় 300 জনেরও বেশি লোককে ওরা অ্যারেস্ট করেছে। তো এই ব্যাপারটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ জনাব মনীষ পল, ধন্যবাদ ক্লাইমেট চ্যানেলকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই বিষয়টা গোটা বিশ্ব এখন আমেরিকার দিকে তাকিয়ে আছে। আমেরিকান ইমিগ্রেশন একটা চিরাচরিত নিয়ম। America is great for the immigration process. We have the great immigration policy in the world. তো যেই কারণে এইবার ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন, ওনার প্রতিশ্রুতি ছিল যে আনডকুমেন্টদের প্রতি উনি খুব একটা বর্ডারটা উনি ক্লোজ করবেন, কারণ বর্ডারের শিথিল হওয়ার কারণে অনেক ধরনের লোক আমেরিকায় ঢুকে পড়েছে, যারা আমেরিকার অনেক ধরনের ক্ষতি সাধন করছে, বিশেষ করে ক্রাইম জোনটা নিয়ে। সো ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে একটু মতিগতি চেঞ্জ হয়েছে। শপথ গ্রহণ করার পর থেকে কিন্তু ফুল ফ্লেজে এখন আইস, ইমিগ্রেশন কাস্টমস এনফোর্সমেন্ট কিন্তু ধরপাকড় শুরু করেছে। জানুয়ারি 20-তে শপথ গ্রহণ করার দিনেই অনেকগুলা এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছে, তার মধ্যে ম্যাস ডিপোর্টেশন যেটা হয়েছে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তবে এটা তাদের ক্ষেত্রে খুব বেশি প্রযোজ্য যারা এইখানে কোনো ক্রিমিনাল কেসে কনভিক্টেড অথবা ক্রিমিনাল কেসে ইন্ডাইক্ট হয়েছে এবং যাদের ডিপোর্টেশন অর্ডার অলরেডি হয়ে গেছে। অনেকেই জানেন আমেরিকায় যারা আসে সবাই কেস উইন করে না, এর মধ্যে একটা পার্সেন্টেজ কেস উইন করে, আর যারা কেসটা লুজ করে তাদের হয়তো কোর্টে থাকে কেস, তারপর আপিল করার সুযোগ থাকে। আপিলে যদি তারা লস করে তারা সার্কিট কোর্টে যেতে পারে। সার্কিট কোর্ট হয়তো হাইয়েস্ট কোর্ট। এইসব কেসের ক্ষেত্রে যদি কোনো কনস্টিটিউশনাল ইস্যু না থাকে, সার্কিট কোর্টে যদি কেস তারা লুজ করে তখন কিন্তু they must leave the country. এটা হচ্ছে ইমিগ্রেশন লর নিয়ম। অনেকে কিন্তু এই দেশে অবৈধভাবে তারপরও থাকে, এটা প্রয়োজনে থাকে, কারণ অনেকে দেখা যায় আর কোনো যাওয়ার জায়গা নাই। সে হয়তো সর্বস্ব বিক্রি করে আমেরিকা এসেছিল, অথবা তার ফ্যামিলির কেউ আর অন্য দেশে নাই এবং বাচ্চারা এই দেশের নাগরিক, সে কোথায় যাবে, সে বাধ্য হয়ে দেশে থাকে। তো তারা কিন্তু ডিপোর্টেশনের ওয়াচ লিস্টে আছে, তাদেরকে ফিউজিটিভ ইউনিট সবসময় খুঁজে এবং এর মধ্যে যারা যদি কোনো ভুলের করে থাকে, ক্রাইম জড়িত থাকে, তাদেরকে ফার্স্ট প্রায়োরিটি পাঠানো হবে। বর্তমানে যে করা হচ্ছে, যে কাজটা আইস করছে, বিভিন্ন ডিটেনশনে যারা আছে অপরাধী এবং জেলে যারা, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে ইমিগ্রেশন পারপাসে, তাদেরকে ডিপোর্ট করার খুব একটা সহজ প্রক্রিয়া নেবে। তারপরে একটা জিনিস পরিষ্কার করে বলতে চাই, যারা আমেরিকার নাগরিক বৈধভাবে হয়েছেন অথবা যারা আমেরিকার গ্রিন কার্ড পেয়েছেন বৈধভাবে, তাদের ভয়ের কোনো কারণ নাই। যাদের কেস কোনো ইমিগ্রেশন কোর্টে বা সার্ভিসে পেন্ডিং আছে তাদের ভয়ের কোনো কারণ নাই। যাদের ওয়ার্ক পারমিট আছে, ভ্যালিড ওয়ার্ক পারমিট আছে, তাদের ভয়ের কারণ নাই। ভয়ের কারণ তাদেরই যারা আমেরিকা আসার পরে কোনো ধরনের অ্যাপ্লিকেশন করে নাই, তাদের স্ট্যাটাস এক্সপায়ার হয়ে গেছে, আবার ক্রিমিনাল কেসে তারা জড়িত হয়ে গেছে, যে কোনো ধরনের ক্রিমিনাল কেসে তারা জড়িত, তাদের ভয়ের কারণ। যাদের ডিপোর্ট হয়ে গেছে যায় নাই, তাদের ভয়ের কারণ। আমরা সবাইকে বলি, আপনারা সবাই একরকম না, অনেকের বিপদ আসবে, বিপদে সবাই এগিয়ে আসবেন এবং উপার্জনক্ষম কেউ যদি একটা পরিবারের ডিপোর্ট হয়ে যায় তার ফ্যামিলিটা কিন্তু ভেঙে পড়বে। সো এই ক্ষেত্রে জনগণের উচিত, যারা সামাজিকভাবে কাজ করে তাদের উচিত পাশে দাঁড়ানো, ফ্যামিলির খবর নেওয়া, যাদের ডিপোর্টেশন আছে তাদেরকে একটু স্বস্তি দেওয়া, যদি কোনো ধরনের গ্রেফতার হয় তাদেরকে আমরা যেন সহায়তা করতে পারি।
তো মঈন চৌধুরী, আপনি একটা কথা খুব বলছিলেন যে দুটো মানে ওরা প্রায়োরিটি দিচ্ছে যারা আসলে যাদের ক্রিমিনাল কনভিকশন আছে, যারা ক্রিমিনাল, যাদের বিরুদ্ধে কোনো আপনার কেস আছে বা যারা, তো ওরা কি ওদের কি আপনার অ্যাপিল করার কোনো সুযোগ আছে কিনা?
ধন্যবাদ। যদি কেউ একবার ডিপোর্ট হয়ে থাকে আমেরিকা থেকে, আর সে যদি ৩০ দিনের ভেতরে আপিল না করে থাকে, সে কিন্তু আপিলের চান্সটা লস্ট করে ফেললো। তারপরে আর চাইলে শুধু মোশন টু রিওপেন করতে পারে স্পেশাল সার্কামস্টেন্সে, সবার ক্ষেত্রে প্রযোজ্য হয় না। অনেক Bangladeshi রা বা এশিয়ানরা বা ইমিগ্রেন্টরা দেখবেন বিভিন্ন নামে, আগে তার অন্য নাম ছিল, এখন তার ডিফারেন্ট নাম। এই ক্ষেত্রে আমরা অ্যাটর্নিরা খুব ধরনের বিপাকে পড়ি, কোন নামটা ধারণ করব। সো এক্ষেত্রে আমরা সবসময় বলি রং হেল্প অলওয়েজ হার্ট। আগে যারা হয়তো অ্যাটর্নির সংখ্যা কম ছিল, বিভিন্ন দালালের মাধ্যমে অ্যাটর্নির কাছে গিয়েছে, তারা হয়তো ভুল করেছে, বিভিন্ন ভুল পরামর্শ পেয়েছে। এখন আমাদের কমিউনিটি অনেক রিচ এবং অনেক অ্যাটর্নিরা আছে, তারা ভালো অ্যাটর্নির কাছে গেলে গুড অ্যাডভাইস পাবে এবং আমরা চাই যে তারা যেন প্রপার রিপ্রেজেন্টেশনটা পায়।
আপনি আপনি এটা বলছিলেন যে আপনার আবার মোশন রিওপেন করতে পারে। এটা কি কোনো হিউম্যানিটেরিয়ান এবং কম্প্যাশনেট গ্রাউন্ড করতে হবে, নাকি এটা এটা কোনো রিফিউজি আপনার অ্যাসাইলাম প্রসিডিংস এ কোনো এরকম ল আছে যাতে যাতে তারা সেই সুযোগটা নিতে পারে?
Every single case is unique and different. যার যার স্টোরি ভিন্ন এবং কি ধরনের কেসে ডিপোর্ট হয়েছে বুঝতে হবে এবং তার ফাইল দেখার পরে আমরা যখন কথা বলি টেলিভিশনে হাইপোথেটিক্যাল গুলা বলি, কিন্তু কোনো ইন্ডিভিজুয়াল পারসনকে আমরা অ্যাডভাইস দিতে পারি না, কারণ প্রত্যেকটা কেস is different.
হুম।
অনেকের এমনও আছে যাদের হয়তো ২০-৩০ বছর আগে ডিপোর্ট হয়ে গেছে, তাদের কেস আর রিওপেন হচ্ছে না, কারণ তারা বিভিন্নভাবে এমন এমন কেস করেছে যেটা রিওপেন করার মতো না, কিন্তু অনেকে ট্রাই করেও ব্যর্থ হয়েছে। সো এক্ষেত্রে সবারই উচিত হবে একটা সেকেন্ড অপিনিয়ন নেওয়া। যদি অ্যাটর্নির মাধ্যমে সন্তুষ্ট থাকে ভালো, যদি সন্তুষ্ট না থাকে he should get a second opinion from different attorney এবং বুঝে শুনে কাজটা করা উচিত।
আপনি বলছেন যথাযথ ইমিগ্রেশন লয়ার যারা বা যারা অ্যাটর্নি তাদের সাথে পরামর্শ করে এই ব্যাপারে ওরা একটা রিমেডি রাস্তা খুঁজে নিতে পারে। আরেকটা কথা আমি আপনাকে জানতে চাই আপনার কাছে যে আমেরিকায় অনেকগুলো স্যাংচুয়ারি সিটি আছে যেখানে বলা হয় যে ওরা যদি ওইসব সিটিতে থাকে ওইখানকার সিটি বা মিউনিসিপ্যাল অথরিটি তাদেরকে আপনার ধরতে চাইবে না বা ডিপোর্ট করতে চাইবে না। এক্ষেত্রে ফেডারেল গভর্নমেন্টের অবস্থানটা কি এখন?
বর্তমান ফেডারেল গভর্নমেন্টের অবস্থান হচ্ছে স্যাংচুয়ারি সিটি হচ্ছে যে সিটিগুলা অবৈধ আনডকুমেন্টদের তথ্য ফেডারেল গভর্নমেন্টের সাথে শেয়ার করা রীতি নাই। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প যেই স্টেপ নিয়েছে যে ক্রিমিনালদের ক্ষেত্রে তাদেরকে শেয়ার করতে বলছে, এবং আমাদের সিটির মেয়রও দেখা যাচ্ছে অনেক সিটির মেয়র তাদের পজিশন চেঞ্জ করেছে, বলতেছে ক্রিমিনালদেরকে আমরা সেভ করব না। এটা জনগণের চাহিদা, এখন ভোটারদের চাহিদা, কেউ এই দেশে ক্রিমিনালকে দেখতে চায় না। তবে আপনার শোর মাধ্যমে একটা কথা বলতে চাই, ক্রিমিনাল লটা ইমিগ্রেশনের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত, অনেকেই বুঝে না। ডোমেস্টিক ভায়োলেন্স একটা ক্রাইম আছে যে ঘরের মধ্যে যাদের কোনো অপরাধ সংঘটিত হয়, যেমন বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, এদের যদি কোনো ক্রাইম হয়, তাদের মিসডিমিনার, আমেরিকার ক্রাইমের ক্লাসিফিকেশন দুই রকম, ফেলনি এবং মিসডিমিনার। মিসডিমিনার যদি ছোট ক্রাইমে যদি তারা দোষী সাব্যস্ত হয়, তাদেরকে কিন্তু আমেরিকাতে থেকে ম্যান্ডেটরি ডিপোর্ট করার প্রভিশন আছে। এবারকে গ্রিন কার্ড ক্যান্সেল হয়ে যায়। এটা নিয়ে আমি অনেক কথা বলি, কিন্তু মানুষজন মনে করে খুব ছোট একটা ব্যাপার, কিন্তু যার চলে যায় সে বুঝে এটা কত গুরুত্বপূর্ণ ব্যাপার। সো এক্ষেত্রে আমরা সবাইকে বলি, এখন যেই কথা আসছে, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা আইন মেনে চলবেন এবং একটা আইন ভঙ্গ করলে আপনাকে কিন্তু অন্যদিকে নিয়ে যেতে পারে। আইন ভঙ্গ না করলে আপনাকে হয়তো ধরার সুযোগ পাবে না, কিন্তু আপনাকে একবার যদি কোনো আইন ভঙ্গে ধরে তখন আপনার স্ট্যাটাসটা নিয়ে প্রশ্ন আসতে পারে। এছাড়া ইমিগ্রেশন কিন্তু যাদেরকে পিক করবে তাদের প্রোফাইল দেখে পিক করবে। তো প্রোফাইল বলতে তাদের সব ডাটা তাদের কাছে আছে, এমন না যে মসজিদে যে বলবে সবাইকে নিয়ে একজনের জন্য ধরবে না, তাদের স্পেসিফিক পার্সনের জন্য তারা আসবে, খুঁজবে। যাদের যাদের অপরাধ আছে, যারা আনডকুমেন্টেড আছে, তাদেরকে তারা চাইলে খুঁজতে পারে।
Thank you Moin Chowdhury. আপনি খুব ভালোভাবে এই জিনিসটা বলেছেন যে যত মানে ইভেন যাদের গ্রিন কার্ড আছে তাদেরও ঝুঁকি থেকে যায়। যদি মিসডিমিনার কেসে তারা পড়ে যায়, তাদের ইভেন গ্রিন কার্ডও আপনার উইথড্র করে নিতে পারে বা ওদের সাজা
ইমিগ্রেশন আপনাকে, আপনার সবার জন্য বলছি, ইমিগ্রেশন আইনটা আমেরিকা এত খুব ভালো। আমি বলছি America has the best immigration policy in the world. আমেরিকার বাইরে অন্য কোনো দেশে এমন সুযোগ নাই। Diversity is our strength. Diversity জন্য আমরা আজকে সারা বিশ্বে এমন কোনো দেশ নাই যেই দেশ থেকে আমেরিকায় এসে বসবাস করতে না চায়। বিশ্বের সব দেশের লোক আমেরিকায় বসবাস করে, সব দেশের ল্যাঙ্গুয়েজ আমরা কথা বলি, সব দেশ সব ধর্ম এখানে পালন হয়। এটা freedom of speech, freedom of religion, this is beauty of our country, freedom of democracy. কিন্তু ক্রাইমটা এভাবে ইমিগ্রেশন এভাবে ক্লাসিফিকেশন করেছে, যদি কেউ কোনো অপরাধে 365 দিনের বেশি জেলে থাকে, মানে কনভিক্টেড হয় আর 300 বছর সাজা হয়, সে ম্যান্ডেটরি ডিপোর্টেশন, গ্রিন কার্ড থাকলে বাতিল হয়ে যেতে পারে। আবার যদি ডোমেস্টিক ভায়োলেন্সে কেউ দোষ স্বীকার করে মিসডিমিনার, মানে একদিনে যদি জেল হয় ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে বা সাজা নেয়, তার কিন্তু ম্যান্ডেটরি ডিপোর্টেশন। কিন্তু আমরা যারা বিভিন্ন গভর্নমেন্টের সময় এই জিনিসটা আমরা শিথিল ছিল, কিন্তু ট্রাম্প প্রতিজ্ঞা করে এসেছে যে সে ক্রিমিনালদেরকে দেশে রাখবে না। সো বেটার বি অ্যাওয়্যার, আমরা যেন আইন মেনে চলি। আমরা বলতে আমরা সবাই, দল মত নির্বিশেষে, এখানে কোনো ডেমোক্রেট রিপাবলিকান নাই। সে কিন্তু যখন ডিপোর্ট করবে তখন দেখবে না যে তাকে কে ভোট দিয়েছিল, রিপাবলিকানকে আটকে রাখবে এরকম না, রিপাবলিকান রিপোর্ট করবো ডেমোক্রেট রিপোর্ট করবো নো, বা ডেমোক্রেটিক পার্টির সমর্থন করলে রিপোর্ট করব এবং রিপাবলিকানের সমর্থন রিপোর্ট করবো না, এরকম না। যে অপরাধ করে তার জন্য এই আইনটা প্রযোজ্য।
আচ্ছা মঈন চৌধুরী, আপনি আমাদের Bangladeshi দের কথা বলছিলেন যে আমরা কমিউনিটি খুব ক্লোজ নিট কমিউনিটি এবং কেউ কারোর বিরুদ্ধে কোনো ধরনের রিপোর্ট করবে না। তো আপনি কি শুনছেন এখন যে এই যে ডিপোর্টেশনের যে একটা আশঙ্কা চলছে এখন, যে একটা অ্যারেস্ট চলছে, Bangladeshi রা কত কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে কি পরিমাণ Bangladeshi অ্যারেস্ট হয়েছে বা আমি বলছি আমাদের কান্ট্রি স্পেসিফিক যদি আমরা দেখি বাংলাদেশিরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই যে ধরপাকড়ের কারণে।
ধন্যবাদ। বাংলাদেশিরা অনেক আতঙ্কে আছে। আপনারা জানেন আমেরিকান সরকার ICE, immigration and customs enforcement, তারা কিন্তু কাউকে ডাটা দিতে বাধ্য না যে আজকে 10 জন বাঙালি, কালকে 10 জন স্প্যানিশ, কালকে 10 জন গুয়াতেমালার নাগরিক স্পেনের, তারা এগুলো বলতে বাধ্য না। তারা যদি একটা সংখ্যা দেয়, আপনারা সিএনএন দেখবেন যে আজকে 365 জন গ্রেফতার হয়েছে, কালকে 200 জন গ্রেফতার হয়েছে, আইস গ্রেফতার করেছে। কিন্তু ইন্ডিভিজুয়াল কেস ডিফারেন্ট। তারা যদি ইন্ডিভিজুয়াল যদি আইনি সহায়তা চায়, তখন সে আইনগতভাবে তার অ্যাটর্নি আমরা তাকে তার সম্পর্কে জানতে পারি, তার কোন অফিসার তার কেস নিচ্ছে, কি অবস্থাতে আছে। কিন্তু তারপর একটা প্রাইভেসির বিষয় আছে যে একজনের প্রাইভেসি আমরা চাইলে একজনকে দিতে পারি না। সো এই ক্ষেত্রে অনেকেই ভাবে যে বাংলাদেশিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কে হচ্ছে, সত্য মিথ্যা, এগুলো যাচাই না করে আমরা বলবো যে সতর্ক থাকবেন, সতর্ক থাকা উচিত। এবং Bangladeshi এর মধ্যে হাজার হাজার বাঙালি এর মধ্যে আছে। আমরা অনেককে হয়তো দেখবেন যারা হয়তো আমরা ভাবি তারা নাগরিক, তারা হয়তো এই দুশ্চিন্তার মধ্যে আছে, তারা হয়তো এই কাগজটাই নাই, গ্রিন কার্ড হয়তো নাই, কিন্তু
হয়তো দেখেছেন যে যারা ১ দশক, ২ দশক, ৩ দশকও দেশে আমেরিকায় রয়ে গেছে, কিন্তু আসলে ওদের কোনো ডকুমেন্টেশন নেই, ওদের কোনো লিগ্যাল স্ট্যাটাস নেই।
ডকুমেন্টেশন নাই। এটা এটা লজ্জারও কিছু নাই। এটা তো তারা অন্যায় করে নাই, কিন্তু তারা হয়তো ভুল একটা সিদ্ধান্তের কারণে বা ভুল পথে পরিচালিত হয়েছিল, তখন হয়তো পায় নাই।
হুম। আটকে গেছে ওরা।
লজ্জার কিছু নাই। আমি মনে করব এটা তাদেরও কোনো দোষ না এখানে। আমরা তাদেরকে রেসপেক্ট করি এবং তাদের যদি বিপদ হয় আমরা সামনে এগিয়ে আসবো, এটা আমার প্রত্যাশা। এই ক্ষেত্রে কাউকে ইমিগ্রেশন কাউকে ধরলে যে ছোট করে দেখা, এটা আমি খুব খারাপ মনে করি। ছোট করে দেখার কিছুই নাই। এটা একটা প্রসেস এবং সে হয়তো প্রসেসে ঠিক মতো আসতে পারে নাই। মানুষ ভুল, তার ভুল না, এটা প্রসেসের ভুল। সো তাকে আমরা সহায়তা করা উচিত দলমত নির্বিশেষে। সে কোন রাজনৈতিক দল করে আমরা দেখার বিষয় না, তার পরিবারের পাশে আমরা এগিয়ে আসা উচিত।
একটা জিনিস হয়তো আপনি শুনেছেন বা জানেন, ২০১৬ সালে যখন ১ম ট্রাম্প ক্ষমতায় আসে, আমাদের prime minister Justin Trudeau tweet করেছিল যে welcome to Canada. তো অনেক আপনার এই যে রক্সাম রোড বলা হয়, খুব, খুব ফেমাস ইনফেমাস রোড আমি বলব, মন্ট্রিয়ালের দিকে। ওটাতে আপনার বর্ডার আছে Canada র সাথে। ওখান থেকে হাজার, হাজার আপনার বা তখন আপনার আনডকুমেন্টেড যারা ছিল তারা এখানে পাড়ি দিয়েছে এবং এখানে Canada য় আছে। এইবার কি কিছু শুনছেন কিনা? এবার কি আমেরিকান মিডিয়াতে এরকম কিছু আলোচনা হচ্ছে কিনা?
ধন্যবাদ। এবার আমি ল প্র্যাকটিস করি 2 দশকের বেশি সময় ধরে। সো আমরা ট্রাম্পের প্রশাসন দেখছি গতবারে, আমি ওবামা প্রশাসন দেখেছি, বাইডেন প্রশাসন দেখেছি। সো এগুলা সব হচ্ছে আমেরিকার ইমিগ্রেশনটা কন্টিনিউয়াস প্রসেস। সো এইবার যা দেখেছি বাইডেন প্রশাসনে Canada থেকে প্রচুর লোক আমেরিকা পাড়ি জমাচ্ছিল।
প্রচুর, প্রচুর লোক।
মানে আপনি বলছেন উল্টোটা আমরা দেখছি, মানে আমেরিকা থেকে Canada য় না আসে, Canada থেকে আমেরিকার দিকে যাচ্ছে।
উল্টোটা অনেক অনেক বেশি লোক Canada য় আসছে।
হুম।
এমনকি Canada য় অ্যাসাইলাম কেস পেন্ডিং থাকা অবস্থায়ও তারা কেস অ্যাবান্ডন করে আমেরিকায় চলে এসেছে।
আমেরিকায় চলে এসেছে।
Canada সরকার তাদেরকে ৳৭৩৩ করে পার পারসন ভাতা দিত। ওইটা বাদ দিয়ে চলে এসেছে। ভাবছে আমেরিকা স্বর্ণের সোনার হরিণ, আমেরিকা ধরতে হবে। আসলে সবাই ভালো আছে এরকম না। কিন্তু Canada র কথা শুনে Canada য় কি অনেক হোমলেস আছে। আমেরিকাতে অনেক হোমলেস আছে। কারণ তাদের যার, যার অবস্থার উপর ডিপেন্ড করে। কারণ কাগজপত্র না থাকলে তারা কোথাও কাজকর্ম পাচ্ছে না। এটা একটা ব্যাপার। সো এই কারণে এখন Canada র বর্ডারটাও ক্লোজ হয়ে যাবে। খুব সম্ভব Canada র সাথে আমেরিকার এমন একটা চুক্তি হবে যে কোন রিফিউজি তারা আনতে ঐরকম ভাবে বর্ডার দিয়ে যে
সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট যেটা আছে, যেটা ইউএসএ এর সাথে।
বর্ডার দিয়ে যে ঢুকলে চলে আসবে এরকম একটা স্ট্রিক্ট বর্ডার সিকিউরিটি আমেরিকা নিশ্চিত করার চেষ্টা করবে।
Thank you Moin Chowdhury. আমরা যাওয়ার আগে আমি একটু খুব অল্প করে আপনার কাছে শুনতে চাই। ট্রাম্পের যে এক্সিকিউটিভ অর্ডারের একটা ছিল আপনার বার্থ রাইট সিটিজেনশিপ নিয়ে। সো বার্থ রাইট সিটিজেনশিপ নিয়ে, এবং আজকে আমি দেখেছি যে সিয়াটলের একটা কোর্ট সেটা আটকে দিয়েছে। এই ব্যাপারে যদি আপনি একটু যাওয়ার আগে আমাদেরকে বলেন।
ধন্যবাদ। বার্থ রাইট সিটিজেনশিপ হচ্ছে আমেরিকার 14th amendment rights. আমেরিকার কনস্টিটিউশনের 14th Amendment guarantees the birthright citizenship and naturalized citizenship. এই 14th amendment পাশ হয়েছিল 1866 এবং রেটিফাই হয়েছিল 1868-এ। তারপর থেকে এটা কন্টিনিউয়াস বার্থ রাইট চলছিল, কিন্তু 1898-এ একটা মামলা হয়েছিল ইউনাইটেড স্টেটস ভার্সেস ওয়াংথো। এই যে মামলার প্রতিপাদ্য বিষয় ছিল যে একজন সান ফ্রান্সিসকোতে জন্ম নেওয়া চাইনিজ যখন আমেরিকার বাইরে ঘুরতে গেছিল, তখন রিটার্ন করার সময় তাকে আমেরিকা রিএন্ট্রি দেয় নাই।
শিশু। হুম, হুম।
দেয় নাই কেন দেয় নাই? কারণ আমেরিকার সাথে তখন চাইনিজের একটা এনিমিস অ্যাক্ট ছিল চাইনিজের সাথে, ওই অ্যাক্টের বলে দেয় নাই। তারপর মামলা হয়েছিল, এই মামলা সর্বোপরি সুপ্রিম কোর্টে যে গড়িয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিছু করা যাবে না, যেহেতু সে জন্মগ্রহণ করেছে দেশে, তার সিটিজেনশিপ রাইট দিতে হবে। কিন্তু এখন যে ট্রাম্প যে কথাটা নিয়ে আসছে, ট্রাম্পের পরিকল্পনা হলো সে তারও এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা বন্ধ করেছে, কিন্তু এটা কার্যকর হবে 30 দিন পর থেকে, 20 তারিখে সে
১৯শে ফেব্রুয়ারি থেকে কার্যকর শুরু করার কথা। হুম, হুম, হুম।
কার্যকর হবে যদি এটা ব্লক না হতো। কিন্তু আজকে যেই যে ব্লক সিয়াটলে ব্লক করে দেওয়া হতে, এটা হয়তো একটা শুনানি হবে, তারপরে শুনানি যেই পক্ষে যায় না কেন আপিল হবে ইউনাইটেড স্টেটস সার্কিট কোর্টে, রিলিভেন্ট সার্কিট আপিল হবে সার্কিট কোর্টে, যে পক্ষে যাক না কেন এটা পরে সুপ্রিম কোর্টে যাবে। সুপ্রিম কোর্টে 9 জন জাস্টিস আছে, জন জে রবার্ট হচ্ছে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, আমি সুপ্রিম কোর্টের একজন অ্যাটর্নি এট ল, আমি প্র্যাকটিস করতে পারি এই কোর্টে, আমি লাইসেন্স।
জাস্টিস। হুম, হুম,
সো সুপ্রিম কোর্টে 6 জন বিচারক হচ্ছে রিপাবলিকান দলীয় মনোনয়নপ্রাপ্ত, আর 3 জন হচ্ছে ডেমোক্রেট দলীয় মনোনয়নপ্রাপ্ত।
হুম।
ট্রাম্পের ভরসা হচ্ছে এখন 6 জনের মধ্যে যদি 5 জনও থাকে, যদি এটা ইন্টারপ্রিটেশন করে, তখন কিন্তু ওই রাইটটা খর্ব করতে পারে। বার্থ রাইট খর্ব করে, খর্ব করে পিতা মাতা, যে যাদের যে সন্তানরা ভূমিষ্ঠ হবে তার পিতা মাতার একজন যদি আমেরিকান নাগরিক বা গ্রিন কার্ডধারী হয়, তখন সে এই সুবিধাটা পাবে। আর যদি একজনও যদি না হয়, তখন সে বার্থ রাইট সিটিজেনশিপটা পাবে না। এখানে বলা বাহুল্য যে আমেরিকায় যারা ডিপ্লোমেট আসে বিভিন্ন দেশ থেকে, তারা কিন্তু তাদের সন্তানরা এই দেশে জন্মগ্রহণ করলে কিন্তু বার্থ রাইট সিটিজেনশিপ পাচ্ছে না। ওই আলোকে ডোনাল্ড ট্রাম্পের লিগেল টিমটা চেষ্টা করছে, যেহেতু ওরা পাচ্ছে না, why not ওই সাইডটা দেখে যারা অবৈধ আনডকুমেন্টেড বৈধ থাকার সুবিধা নেই, তারা কেন পাবে? সো এই যে Supreme Court is the highest court of the country, Supreme Court is the holder of the constitution, Supreme কোর্টের interpretation with the final interpretation, এরপর আর কোনো কিছু বলার থাকবে না। সো আমরা অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কর্তৃক যে ইন্টারপ্রিটেশন আসবে ওইটার জন্য অপেক্ষা করতে হবে আমাদের।
Thank you attorney Moin Chowdhury. আপনার মূল্যবান সময় থেকে আজকে আমাদের স্টুডিওর জন্য আপনি সময় ম্যানেজ করে আজকে আমাদের সাথে কথা বলছেন এবং খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনার কাছে আমরা শুনলাম। মূলত আনডকুমেন্টেড যারা আছে আমেরিকায়, তারা কিভাবে আপনার তাদের কেসকে যদি ওরা অ্যাপিল করতে চায় বা আপনার আইনগত সুবিধা নিতে চায়, তাহলে আপনি বলছিলেন যে যথাযথ ইমিগ্রেশন লয়ারদের সাথে পরামর্শ করবার জন্য এখনো তাদের সেই সুযোগ আছে। এবং আরেকটা বিষয় আমরা আলাপ করেছি এখন যে বার্থ রাইট সিটিজেনশিপ নিয়ে। সো আমরা আসলে মনিটর করব আমেরিকায় এখন কি হতে যাচ্ছে সামনে, এবং আমরা আশা করি আপনাকে আবারও আমাদের সাথে পাবো। আপনি এসে আমাদের দর্শক শ্রোতাদের জন্য আবারও বলবেন যে আপডেটটা কি হচ্ছে। কারণ এই যে কেসটা আপনি বললেন যে বার্থ রাইট সিটিজেনশিপ নিয়ে, আপনার এটা এখন হায়ার কোর্টে যাবে, হায়ার কোর্ট থেকে এটা highest court of the land, যেটা সুপ্রিম কোর্ট আমরা জানি, সেখানে যাবে। এবং আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে ব্যাখ্যা করে দেখিয়েছেন যে রিপাবলিকানরা এখনো মেজরিটি আছে, ওদের বেঞ্চ এখনো মেজরিটি, তো ট্রাম্প সেই ভরসায় আছে। কিন্তু আমরা মনিটর করছি। আপাতত একটা স্বস্তির বিষয় যে বার্থ রাইট সিটিজেনশিপটা আটকে গেল আপনার ফেডারেল কোর্টে।
এটা হচ্ছে মনীষ প্যাটেল, এটা এখন ক্যাট অ্যান্ড মাউস খেলা হবে। আজকে বন্ধ হবে, কালকে ওপেন হবে। এটা মানে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে জাতি। এবং আপনি যেমনটা বললেন, সারা বিশ্ব এখন আমেরিকার দিকে তাকিয়ে, সারা বিশ্ব অনেক দেশের লোক আমেরিকায় আসে।
তাকিয়ে আছে, রাইট। হুম।
এটা বলে বার্থ ট্যুরিজম বলে আমরা কি, জন্ম দেওয়ার জন্য
Birth tourism.
রাইট। হুম, হুম।
জন্ম দেওয়ার জন্য এদিকে জন্ম দেয়, সিটিজেনশিপ নিয়ে চলে যায়। এটা কিন্তু বলা বাহুল্য যে আমেরিকার সবাই কিন্তু হ্যাপি না।
হুম।
এমনকি আমি জরিপ করে দেখেছি Bangladeshi অনেকে আছে, একটা মেজরিটি Bangladeshi বা ইমিগ্রেন্ট কমিউনিটি, তারা কিন্তু লাইক করে না।
হুম, হুম। হুম, হুম।
আমি কিন্তু ডেমোক্রেটিক পার্টির ডিস্ট্রিক্ট লিডার এই যে new york এ। সো আমরা যারা ডেমোক্রেটিক পার্টির মধ্যে একটা অংশ চায় না এটা থাকুক। কিন্তু
বার্থ ট্যুরিজমটা থাকুক। মানে ওরা আসলে ইমিগ্রেশন সিস্টেমটাকে কম্প্রোমাইজ করছে এই প্রভিশন দিয়ে।
কারণ তারা মনে করে কি যে তাদের সুবিধাটা অন্যরা নিয়ে যাচ্ছে। যে হসপিটালে জায়গা পাচ্ছে না, তারপরে দেখা গেল যে চিকিৎসা ঠিকমতো পাচ্ছে না, সার্ভিস পাচ্ছে না, অন্যরা আসছে।
হুম।
এই জিনিসটা আসলে মিশ্র প্রতিক্রিয়া আমরা বলতে পারবো না যে সবাই এক পক্ষে, মিশ্র প্রতিক্রিয়া পুরা কমিউনিটিতে।
ধন্যবাদ মিস্টার মঈন চৌধুরী। আপনি আমরা দর্শকদেরকে আবার একটু জানিয়ে দিতে চাই, Moin Chowdhury US Supreme Court bar practice করেন এবং উনি he is the director of American International Bar Association. So বা আমরা ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, জনাব সঞ্জয় চাকীকে ধন্যবাদ।
ধন্যবাদ।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.